Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার এক নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পঁয়ষট্টিটি গুরুত্বপূর্ণ জিকে, যেমন নর্মদা নদী কোন পর্বত থেকে সৃষ্টি হয়েছে, অথবা কত তারিখে বিশ্ব এইডস দিবস পালন করা হয়, অথবা ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। বন্ধুরা, সেরা বাছাই গুরুত্বপূর্ণ জিকে থেকে আজকের আমার প্রথম প্রশ্ন, কত সালে গুরু নানক জন্মগ্রহণ করেন? উত্তরটা হবে চোদ্দোশো উনসত্তর সালে গুরু নানক জন্মগ্রহণ করেন। বন্ধুদের পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, গুরু নানক ছিলেন শিখ ধর্মের প্রধান ধর্মগুরু। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গদর কথার অর্থ কী? উত্তরটা হবে গদর কথার অর্থ হলো বিপ্লব। নেক্সট প্রশ্ন, ক্যাপ্টেন হকিন্স কার আমলে ভারতে আসেন? উত্তরটা হবে ক্যাপ্টেন হকিন্স তিনি জাহাঙ্গীরের আমলে ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, ভবানী পাঠক কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তরটা হবে ভবানী পাঠক সন্ন্যাসী বিদ্রোহের নেতা ছিলেন। নেক্সট প্রশ্ন, সাইমন কমিশনের কয়জন সদস্য ছিল? উত্তরটা হবে সাইমন কমিশনে মোট সাতজন সদস্য ছিল। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, সাইমন কমিশন ভারতে আসে উনিশশো সাতাশ সালে। নেক্সট প্রশ্ন, কাকে পাগল রাজা বলা হয়? উত্তরটা হবে মোহাম্মদ বিন তুগলককে পাগল রাজা বলা হয়। অথবা বন্ধুরা, প্রশ্নটা এমনও আসতে পারে, কাকে খামখেয়ালি রাজা বলা হয়? তখন উত্তরটা হবে মোহাম্মদ বিন তুগলককে খামখেয়ালি রাজা বলা হয়। নেক্সট প্রশ্ন, পশুপতি মন্দির কোথায় অবস্থিত? উত্তরটা হবে পশুপতি মন্দির নেপালে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের কর্ণাটক রাজ্যটি কফি উৎপাদনে প্রথম। নেক্সট প্রশ্ন, কত সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? উত্তরটা হবে উনিশশো চুয়ান্ন সাল থেকে ভারতরত্ন পুরস্কারটি দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, কত তারিখে বিশ্ব এইডস দিবস পালন করা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, শিব সমুদ্রম বাঁধটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে শিব সমুদ্রম বাঁধটি কাবেরী নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, দোহা কোন ভাষায় লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, প্রশ্নোত্তর পর্বে যাওয়ার আগে তোমাদের আমি বলে রাখি যে দোহা হলো কবিদের রচিত ছোট ছোট কবিতা। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে দোহা কোন ভাষায় লেখা। উত্তরটা হবে দোহা হিন্দি ভাষায় লেখা। নেক্সট প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কার লেখা? উত্তরটা হবে শ্রীকৃষ্ণ বিজয় মালাধর বসুর লেখা। নেক্সট প্রশ্ন, যমুনা গঙ্গার কোন তীরের উপনদী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যমুনা গঙ্গার ডান তীরে উপনদী। নেক্সট প্রশ্ন, নন্দ বংশের শেষ রাজা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে নন্দ বংশের শেষ রাজা ছিলেন ধননন্দ। নেক্সট প্রশ্ন, কত সালে বেসিনের সন্ধি হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আঠারোশো দুই সালে বেসিনের সন্ধি হয়। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি, আঠারোশো দুই সালে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের সঙ্গে ইংরেজদের। নেক্সট প্রশ্ন, মহাবীরের প্রতীক কী ছিল? উত্তরটা হবে মহাবীরের প্রতীক ছিল সিংহ। নেক্সট প্রশ্ন, উলঙ্গ রাজা কবিতাটি কার লেখা? উত্তরটা হবে উলঙ্গ রাজা কবিতাটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। নেক্সট প্রশ্ন, ব্যাঙ্গাচি ছদ্মনামে কে পরিচিত ছিলেন? উত্তরটা হবে ব্যাঙ্গাচি ছদ্মনামে পরিচিত ছিলেন কাজী নজরুল ইসলাম। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গান্ধীজিকে কে অর্ধনগ্ন ফকির বলেছিলেন? উত্তরটা হবে গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির বলেছিলেন উইনস্টন চার্চিল। নেক্সট প্রশ্ন, কোন দেশে কোনো রেল যোগাযোগ নেই? উত্তরটা হবে আফগানিস্তানে কোনো রেল যোগাযোগ নেই। নেক্সট প্রশ্ন, কল্পনা দত্ত কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তরটা হবে কল্পনা দত্ত চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট প্রশ্ন, স্পেনের রাজধানী কোথায়? উত্তরটা হবে স্পেনের রাজধানী হলো মাদ্রিদ। নেক্সট প্রশ্ন, পতঙ্গবিদ্যাকে কি বলা হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পতঙ্গবিদ্যাকে বলা হয় এন্টোমোলজি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খালের নাম কি? উত্তরটা হবে পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খালের নাম হলো সুয়েজ খাল। আর এই সুয়েজ খাল খনন হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। নেক্সট প্রশ্ন, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে শ্রীনগর শহরটি যমুনা নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মেরা দেশ মহান এটি কার উক্তি? খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে মেরা দেশ মহান, এই উক্তিটি করেছিলেন রাজীব গান্ধী। নেক্সট প্রশ্ন, ভারতের কোন মন্দির ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের পুরীর কোণারক সূর্য মন্দির ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, সৌরজগৎ থেকে প্রশ্নটা বন্ধুরা খুব আসে। প্রশ্নটা হলো কোন কোন গ্রহের উপগ্রহ নেই? উত্তরটা হবে বুধ ও শুক্র, এই দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই। নেক্সট প্রশ্ন, শান্তিবন কার সমাধিস্থল? উত্তরটা হবে শান্তিবন পণ্ডিত জওহরলাল নেহেরুর সমাধিস্থল। নেক্সট প্রশ্ন, কাকে পশ্চিমবঙ্গের রূপরেখা বলা হয়? উত্তরটা হবে ডক্টর বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপরেখা বলা হয়। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান অবস্থিত? উত্তরটা হবে ভারতের আসাম রাজ্যে কাজিরাঙ্গা জাতীয় উদ্যানটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন দেশে প্রথম জিএসটি চালু হয়? উত্তরটা হবে ফ্রান্সে প্রথম জিএসটি চালু হয়। নেক্সট প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে পাশ হয়? উত্তরটা হবে বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি পাশ হয় উনিশশো বাহাত্তর সালে। নেক্সট প্রশ্ন, পুলিৎজার প্রাইজটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? অথবা বন্ধুরা প্রশ্নটা এমন হতে পারে যে পুলিৎজার পুরস্কারটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? উত্তরটা হবে পুলিৎজার পুরস্কারটি সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন, অ্যামাইনো অ্যাসিডের একক কী? উত্তরটা হবে অ্যামাইনো অ্যাসিডের একক হলো প্রোটিন। বন্ধুরা, তোমাদের এও বলে রাখি, প্রশ্নটা এমনও হতে পারে যে প্রোটিনের কোন অ্যাসিড থাকে? উত্তরটা হবে প্রোটিনে অ্যামাইনো অ্যাসিড থাকে। নেক্সট প্রশ্ন, গাছের পাতার রং সবুজ হয় কেন? উত্তরটা হবে গাছের পাতার রং সবুজ হয় কারণ ক্লোরোফিল থাকার জন্য।
নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট প্রশ্ন, লেখার চকে কি থাকে? উত্তরটা হবে লেখার চকে ক্যালসিয়াম সালফেটটি থাকে। নেক্সট প্রশ্ন, সূর্যের তাপ মাপার যন্ত্রের নাম কি? উত্তরটা হবে সূর্যের তাপ মাপার যন্ত্রের নাম হলো পাইরোমিটার। নেক্সট প্রশ্ন, বেকিং পাউডারের রাসায়নিক নাম কি? উত্তরটা হবে বেকিং পাউডারের রাসায়নিক নাম হলো সোডিয়াম বাইকার্বনেট। নেক্সট প্রশ্ন, মানবদেহে স্বাভাবিক তাপমাত্রা কত? উত্তরটা হবে মানবদেহে স্বাভাবিক তাপমাত্রা হলো আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জন্য কোন মশা দায়ী? উত্তরটা হবে ম্যালেরিয়া রোগের জন্য অ্যানোফিলিস মশাটি দায়ী। নেক্সট প্রশ্ন, হাইড্রার গমনাঙ্গের নাম কি? উত্তরটা হবে হাইড্রার গমনাঙ্গের নাম হলো কর্ষিকা। বন্ধুরা, পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে হাইড্রার গমন পদ্ধতিকে বলা হয় লুপিং। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে কোনো সংবাদপত্র প্রকাশিত হয় না? উত্তরটা হবে ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যটিতে কোনো সংবাদপত্র প্রকাশিত হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বাংলা থেকে প্রশ্নটা খুব আসে যে পদ্মা নদীর মাঝি লেখাটি রচয়িতা কে? উত্তরটা হবে পদ্মা নদীর মাঝি লেখাটির রচয়িতা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, কার জন্মদিন উপলক্ষে শিশু দিবস পালিত হয়? উত্তরটা হবে পণ্ডিত জওহরলাল নেহরুর জন্মদিন উপলক্ষে শিশু দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন, হুড্রু জলপ্রপাত কোন নদী থেকে সৃষ্টি হয়েছে? উত্তরটা হবে হুড্রু জলপ্রপাত সুবর্ণরেখা নদী থেকে সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, নর্মদা নদী কোন পর্বত থেকে সৃষ্টি হয়েছে? উত্তরটা হবে নর্মদা নদীটি মহাকাল পর্বত থেকে সৃষ্টি হয়েছে। নেক্সট প্রশ্ন, মানুষের দেহে অটোজমের সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানুষের দেহে চুয়াল্লিশটি অটোজমের সংখ্যা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় গাছের নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পশ্চিমবঙ্গের জাতীয় গাছের নাম হলো ছাতিম গাছ। নেক্সট প্রশ্ন, ভারতে নাগরিকত্ব আইন কবে চালু হয়? উত্তরটা হবে ভারতে উনিশশো পঞ্চান্ন সালে নাগরিকত্ব আইন চালু হয়। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতার দূরীকরণের কথা আছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে সংবিধানের সতেরো নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা আছে। নেক্সট প্রশ্ন, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে প্রচলন করেন? বন্ধুরা, মধ্যযুগের ইতিহাস থেকে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রচলন করেন আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন, মোবাইল ফোন কে আবিষ্কার করেন? উত্তরটা হবে মোবাইল ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার। নেক্সট প্রশ্ন, মোনালিসা এই বিখ্যাত ছবিটি কে অঙ্কন করেন? উত্তরটা হবে মোনালিসা এই বিখ্যাত ছবিটি অঙ্কন করেন লিওনার্দো ভিঞ্চি। নেক্সট প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? উত্তরটা হবে কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ রাজ্যের নৃত্য। নেক্সট প্রশ্ন, আয়তনের দিক দিয়ে কোন দেশটি বড়? উত্তরটা হবে আয়তনের দিক দিয়ে রাশিয়া দেশটি সবচেয়ে বড়। নেক্সট প্রশ্ন, সকল উত্তর পথনাথ উপাধিটি কার ছিল? উত্তরটা হবে সকল উত্তর পথনাথ উপাধিটি ছিল রাজা হর্ষবর্ধন। নেক্সট প্রশ্ন, ইউরোপের ককপিট কাকে বলা হয়? বন্ধুরা, বিশ্বের বিভিন্ন দেশের উপনাম থেকে প্রশ্নটা খুব আসে। উত্তরটা হবে ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগটি হয়? উত্তরটা হবে ভিটামিন বি টুয়েলভের অভাবে পেলেগ্রা রোগটি হয়। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ঘন্টার নাম কি? উত্তরটা হবে পৃথিবীর বৃহত্তম ঘন্টার নাম হলো মস্কো ঘন্টা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা কয়টি? উত্তরটা হবে ভারতের প্রতিবেশী দেশের সংখ্যা হলো সাত। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ভারতের কোনগুলি কোনগুলি প্রতিবেশী দেশ। ভারতের প্রতিবেশী দেশগুলি হলো নেপাল, ভুটান, আফগানিস্তান, পাকিস্তান ও মালদ্বীপ। নেক্সট প্রশ্ন, আয়নার পিছনে কিসের প্রলেপ থাকে? উত্তরটা হবে আয়নার পিছনে সিলভার নামক প্রলেপটি থাকে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, আজকের আমার পঁয়ষট্টিটি সেরা বাছাই জিকে থেকে আজকের আমার এটাই শেষ প্রশ্ন যে ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তরটা হবে ইউনেস্কোর সদর দপ্তর হলো প্যারিস। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।